খুব লক্ষ্য করেন, হে আমার হাবিব, হে আমার মুরিদ, হে আমার খলিফা, হে আমার খেলাফত কিন্তু বলে নাই, হে আমার হাবিব। হাবিব মানে কি? বন্ধু। আপনার সাথে যদি আমার বন্ধুত্বের সম্পর্ক না থাকে, আমিও আপনারে বুঝুন না, আপনিও আমারে বুঝবেন। খুব যখনই যেখানে আপনার কর্তৃত্ব আছে, যেখানে আইন আছে, Baba Jahangir বলছে ল্যাঞ্জা গুটে দৌড় দাও, ওই জায়গা ভুলেও থাকবা না। প্রেম অন্য জিনিস।
তাহলে আমার হাবিবের ভিতরেই তো প্রেম ঢুকে গেল।
আরে আপনি একটু চিন্তা করেন তো, হযরত আবু বকর যখন খেলাফতে বসলেন, মাওলা আলীর কোমরে দড়ি পরাইলেন, সেই দড়ি হযরত ওমর পরাইলেন, বাঘে ফেদাকের বাগানটা ক্রপ করলেন, মা ফাতেমাকে বললেন আমরা কি করে খাবো। সেই খেলাফতে মাওলা আলী বসলেন, একটি টু শব্দ বলেনি। এটাই মাওলা, এটাই ফকিরি, এটাই প্রেম, এটাই ত্যাগ। হতে পারে যে 6 মাসের শিশু তারে হত্যা করতে দ্বিধাবোধ করে, এবং তারে যখন হত্যা করতে যায় তখন স্বয়ং মহানবীর সামনে দাঁড়াইছে, স্বয়ং মাওলা আলী দাঁড়াইছে। কতটুক দুনিয়ার লালসা, ক্ষমতার লালসা, তারপরে হত্যা করে ফেলছে। তার মুখে যদি ইসলামের কথা শুনি তা কেমন লাগে? তার মতে ইবাদত কেউ এত করেনি। তাই সুফিজম প্রেম অন্য জিনিস। সুফিজম মানে কি? যেখানে হারাইতে হয় কিচ্ছু পাওয়া যায় না, ব্যক্তিকেন্দ্রিক প্রেম। আমি 15 বছর 1 মাস 19 দিন ধ্যান সাধনা করি। এই কথাটা কোয়া মানে মহানবীকে অপমান করা। কারণ কোরআন বলতেছে সে জন্মের আগেই নবী।
এই দৃষ্টিকোণ থেকে তো
নবী। সে ওই যৌবনটা একা কাটাইছে কেন? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। এত কষ্ট পরিশ্রম করো, তারপরে দেখো ওই আসে কিনা। প্রত্যেকের জন্য ওই নির্দিষ্ট আসবেই, ওই পরিশ্রমটা করো। সেটা কি প্রেম দিয়া করো, লোক দেখানোর জন্য না। কি অজিবা পাঠ করছে মহানবী?
এটা তো বিশাল গবেষণার বিষয়।
তাইলে
কি ওজিফা বানাইছে।
গলার মধ্যে একটা সাপ, ওই সাপটা কিন্তু সাপ, ওই বিষাক্ত সাপ, প্রত্যেকের ভিতরে বিষাক্ত সাপ আছে, প্রতিনিয়ত আমাকে ছোবল মারে দুনিয়ার মোহ। আমার মনেই হয় না যে আমি মারা যাব। এই দুনিয়ার এই বিষাক্ত সাপটা যখন আমি বের করে দিতে পারবো, তখন মহাদেব বললেও ভুল হবে না, কৃষ্ণ বললেও ভুল হবে না। তাই আল্লামা ইকবাল বলছে, তোমার খুনিটাকে সরাইয়া দাও, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকটা মেইন মেইন বড় বড় দোকানগুলা, তবলিগ জামাত, জামাত ইসলাম, এদের চরম প্রচার, দৈনিক কোটি কোটি টাকার বই বিক্রি হয়। আমগো কিচ্ছু নাই, আমগো খালি সিংহাসন আছে, বড় বড় গেট আছে, দামি দামি ফতুয়া শেরওয়ানি আছে, আর জব করো খাও, আইগা দাও যাইব না। আমি অবাক হয়ে গেছি যখন বই দেখা, স্ত্রী স্বামীর কর্তব্য, স্বামী স্ত্রীর মিলন। আমি ভাই এইসব বই চলে সবাই একবারে 25,000 ছাপায়।
সোয়াবের
হাদিস, শত শত হাদিস তুলে ধরতেছে,
সমগ্র সোয়াব,
মানুষ এটা অ্যাকসেপ্ট করে। এই গুনাহ করলে এই হাদিসে মাপ আছে,
সোয়াবের।
কি করিলে কি মাপ হবে, এই বই। ওকে ধন্যবাদ দিবেন না কে? ওরা তো গবেষণা করে লেখে, আমগো তো কোনো গবেষণা নাই, আমরা ওলিয়ে কামেল। খালি একমাত্র Baba Jahangir ছাগল আছে আর সুফি সদরুদ্দিন আহমদ চিশতি, এই দুইজনে খালি সারাটা জীবন পরিশ্রম করে গেছে। কোন আছেন বাবার কাছে আসেন মুড়ি ধান হাক মাওলা হু হা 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 হা, সাদা কাপড় পরো, মাথাটা নাইরা করো, এক ঘুরাঘুরি করো। আমারও ভাল লাগে।